শাহজাহান শেখকে নিজেদের হেফাজতে নিতে চায় ইডি। শাহজাহানকে বিকেল চারটের মধ্যে আদালতে পেশের নির্দেশ। বিকেল চারটের মধ্যে ইডির বিশেষ আদালতে শেখ শাহজাহানকে পেশ করতে হবে, নির্দেশ আদালতের। ইতিমধ্যেই বসিরহাট জেল থেকে বের করা হয়েছে শাহজাহানকে, বসিরহাট জেল থেকে আনা হচ্ছে শাহজাহানকে। চারটের মধ্যে আজ তাকে আদালতে পেশের নির্দেশ দেওয়া হয়েছে, পেশ করতে হবে বিকেল চারটের মধ্যে। ইডি ইডির বিশেষ আদালতে শাহজাহানকে পেশ করা হবে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা এবং সৈকতও রয়েছেন। তুলিকার কাছ থেকে জানতে চাইবো, তুলিকা, তুমি শাহজাহান শেখের ঠিক পেছনে ফলো করছো তাকে, এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, এখন কোন জায়গায় শেখ শাহজাহান?
দেখো, এই মুহূর্তে কিন্তু শেখ শাহজাহান বাসন্তী হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছে এবং তাকে ঠিক কিছুক্ষণ আগে ঠিক একটা নাগাদ তাকে কিন্তু যে বসিরহাট আদালত, বসিরহাট জেল রয়েছে সেই জেল থেকে বের করা হয়। বসিরহাট থানার পুলিশ তাকে বের করে এবং তাকে যত দ্রুত সম্ভব বিকেল চারটের মধ্যে যে ইডির যে বিশেষ আদালত রয়েছে সিটি সেশন কোর্ট, সেখানে প্রোডাকশন করতে হবে। এই মর্মেই কিন্তু আজকে সকালবেলায় যখন ইডির অফিসাররা আজকে বিচার ভবনে যান, তাদের যে বিশেষ আদালত রয়েছে সেখানে যান, বিচারকের কাছে একটাই আর্জি করেন যাতে আজকের মধ্যে যাতে যে করেই হোক বিকেল বেলার মধ্যে যাতে প্রোডাকশন করা সম্ভবপর হয়, সেই আবেদনই কিন্তু জানানো হয় এবং সেই আবেদন মঞ্জুর করা হয়। তার অন্যতম কারণ বিশাখা, এর আগে দেখা গেছে যে শনিবার দিনকে যখন বসিরহাট আদালতে গিয়ে আবেদন করে ইডির অফিসাররা যাতে তারা জেলে গিয়ে শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করতে পারে, এবং চার থেকে পাঁচ ঘন্টা জেলে জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু তদন্তে অসহযোগিতার অভিযোগে গ্রেপ্তার করা হয়। এবং মূলত আজকে যে আবেদন করা হয়েছে আদালতে, যে বেশ কিছু নাম উঠে এসেছে, বেশ কিছু সাক্ষীর নাম উঠে এসেছে, সেখান থেকে সেই সাক্ষীদের কাছ থেকে জেরা করে বেশ কিছু নাম পেয়েছেন, যে নামের পরিপ্রেক্ষিতে গত চার থেকে পাঁচ ঘন্টা ধরে জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছিলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
একদমই।
সেক্ষেত্রে এই নাম যাতে এই যাদের যাদের নাম করা হয়েছে শাহজাহানের কাছে, তারা যাতে কোনো রকম ভাবে পালিয়ে যেতে না পারে, তারা যাতে তথ্য প্রমাণ লোপাট করতে না পারে, সেখানে।
কখন কোথায় থাকছে শাহজাহান? এই মুহূর্তে বাসন্তী হাইওয়ের উপরে রয়েছে এবং তারপর কোথায় যায় সেদিকেও নজর রাখো। আসবো পরবর্তী সময় তোমার কাছে তুলিকা, ধন্যবাদ। আপাতত এই মুহূর্তে আমরা সৈকতের কাছে যাব। আদালতের একদম সামনে থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি সৈকত। সৈকত, আদালতের বাইরের ছবিটা কি? আর যে কোনো মুহূর্তে শেখ শাহজাহানকে নিয়ে আসা হবে, এখন বাসন্তী হাইওয়েতে রয়েছে, আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র।
ওপরে রয়েছে শেখ শাহজাহান, যাকে নিয়ে আসা হচ্ছে এই ইডির বিশেষ কোর্ট বা সিটি সেশনস কোর্টে। ইডি যে এজলাস, সেই এজলাসে পেশ করা হবে। তার আগে এই সিটি সেশনস কোর্টের আইনজীবীদের একাংশ ফাঁসি চাই, শেখ শাহজাহানের ফাঁসি চাইছেন। সেই শেখ শাহজাহানের ফাঁসির দাবিতে পোস্টার নিয়ে তারা তারা এখানে বলতে গেলে তারা তারা দাঁড়িয়ে পড়েছেন আইনজীবীদের একাংশ। তাদের সবার সঙ্গে কথা বলে নেব। দাদা, একটু কথা বলবো আপনার সঙ্গে। আপনারা শেখ শাহজাহানের ফাঁসি চাইছেন কেন এবং কিভাবে?
দেখুন, আজকে পশ্চিমবঙ্গে আমরা একটা দুর্নীতির মধ্যে দিয়ে চলছিলাম, তার মাঝখানে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে এলাম যে বসিরহাটের মহিলাদের উপর যেভাবে লাঞ্ছনা, তাদের উপর অত্যাচার, তাদের উপর শারীরিক মানসিক অত্যাচার, সেটা আজকে খুব মানুষ আমরা দেখতে পাচ্ছি। সুতরাং শেখ শাহজাহানের শুধু ফাঁসি তো চাইছি এই কারণেই, আমরা চাইছি সর্বোচ্চ সাজা যেটা হয় এবং কোর্টের মাধ্যমেই আমরা এটা চাইছি, যেটা আমরা আইনজীবী হিসাবে আমাদের এটা একটা প্রতিবাদ থাকছে আজকে, এবং এটা আমরা সকল মানুষের কাছে, সকল রাজ্যবাসীর কাছে এবং আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, কারণ আমরা দেখেছি যে আপনারা মিডিয়ারা কিভাবে দিনের পর দিন, রাতের পর রাত আপনারা বসিরহাটে পড়েছিলেন, সেই কাহিনী আমরা সবাই জানি। এবং কেন এত দেরি করে শাহজাহানকে ধরা হলো এবং আরও কত শাহজাহান এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে সারা পশ্চিমবঙ্গে। আমরা অলরেডি শুনছি যে একজন ছোট শাহজাহান নাকি বসিরহাটে উঠতে শুরু করেছে, কারণ এদেরকে ছাড়া রাজ্য সরকার কোনোভাবে কিছু করতে পারবে না। সুতরাং ওনাদের প্রতিটা রাজ্যে একটা করে এরকম শাহজাহান দরকার, না হলে তারা ভোট বৈতরণী পার করতে পারবে না।
ফাঁসি চাইছেন আইনজীবীদের একাংশ, ফাঁসি চাইছেন আপনারা কেন? আপনারা ঠিক কি দাবি করছেন?
আমরা দাবি করছি একটাই, ওনার মতন ওনার মতন এত সুন্দর বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়কে দেখার পর বাংলার মানে কি টাইপের বাঘ কে জানে, এর ফাঁসি একদম চাইছি, সম্পূর্ণভাবে ফাঁসি চাই। বিচার ব্যবস্থার উপর আস্থা রেখেই বলছি, বিচার দ্রুত সম্ভব, যত দ্রুততার সঙ্গে সম্ভব হোক সেটা করে ফাঁসি চাই।
আপনারা এখন এই প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছেন, যখন শাহজাহানকে আনা হবে তখনও কি আপনারা দাঁড়িয়ে থাকবেন আপনাদের দাবি নিয়ে?
আমরা আমাদের দাঁড়িয়ে অবশ্যই থাকবো, কিন্তু ডেফিনেটলি আমরা কোনো রকম এমন কোনো ক্যাওটিক সিচুয়েশন করব না যাতে জানেন অন্য মানে কোনো রকম যাতে ক্যাওটিক সিচুয়েশনের সুযোগ তারা নিতে পারে। আমরা আমাদের নীরব প্রতিবাদ মিডিয়ার সামনে তুলে ধরলাম, যদি উনি চোখে দেখে থাকেন তো সেটা ওনার সামনেই আমরা তুলে ধরবো। আমরা কোনো রকম ক্যাওটিক সিচুয়েশন, এটা আমাদেরই কোর্ট, আমাদের বিচার ব্যবস্থার ওপর পূর্ণ আস্থা রয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আমাদের নীরব প্রতিবাদ জানাবো এই। এবং আমরা
শেখ শাহজাহানের ফাঁসি চেয়ে নীরব প্রতিবাদ করছেন আইনজীবীরা। এই মুহূর্তে সিটি সেশনস কোর্টের যে মেন গেট, সেই মেন গেটের সামনে আইনজীবীদের একাংশ ফাঁসির দাবিতে তারা পোস্টার নিয়ে দাঁড়িয়ে গেছেন। তাদের একটাই দাবি, শেখ শাহজাহান যে ধরনের অন্যায় করেছেন, অন্যায়ের সঙ্গে জড়িয়ে পড়েছেন মহিলাদের ওপর, সন্দেশখালীর মহিলা নির্যাতন, সেই মহিলা নির্যাতনে তার নাম এসেছে, এই ধরনের ঘটনায় তার ফাঁসি চাইছে এবার আইনজীবীদের একাংশ। অর্থাৎ শেখ শাহজাহানের সর্বোচ্চ সাজার দাবি সেই সন্দেশখালি থেকে একেবারে শহর কলকাতায় ছড়িয়ে পড়ল, একেবারে আদালতের আদালতের প্রাঙ্গণে ছড়িয়ে পড়ল তার সর্বোচ্চ সাজার দাবি।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি সৈকত, যে ছবি একদিকে আমরা দেখতে পাচ্ছি যে শেখ শাহজাহান তাকে বসিরহাট জেল থেকে বার করে আনা হচ্ছে যে সময়টা, এই মুহূর্তে তার তাকে নিয়ে আসা হচ্ছে সিটি সেশনস নগর দায়রা আদালতে, অর্থাৎ ব্যাঙ্কশাল আদালতে। এবং সেই ব্যাঙ্কশাল আদালতে শেখ শাহজাহানকে নিয়ে আসার আগেই আমরা দেখতে পাচ্ছি আইনজীবীদের একাংশ তারা হাতে ফেস্টুন প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তারা শেখ শাহজাহানের ফাঁসির দাবি করছেন। এই জায়গা থেকে আমাদের দুই প্রতিনিধি তুলিকা এবং সৈকত আমাদের সঙ্গে ছিলেন। আমরা একবার শোনাবো আপনাদের ইডির আইনজীবী সৌভিক রায় তিনি কি বলছেন।
দোষী প্রমাণিত হয় তাহলে ফুল সাইজ চাই। চোদ্দ দিন। বিচার ব্যবস্থার উপর ভিত্তি করে যদি দোষী প্রমাণিত হয় তাহলে ফুল সাইজ চাই। চোদ্দ দিন। বিচার ব্যবস্থার উপর ভিত্তি করে যদি দোষী প্রমাণিত হয় তাহলে ফুল সাইজ চাই। চোদ্দ দিন। বিচার ব্যবস্থার উপর ভিত্তি করে যদি দোষী প্রমাণিত হয় তাহলে ফুল সাইজ চাই। চোদ্দ দিন।
অন্যদিকে বসিরহাট আদালতে নিয়ে আসা হলো শাহজাহান ঘনিষ্ঠ ধৃত সাইফুদ্দিন মোল্লাকে। গোপন জবানবন্দি দিতে নিয়ে আসা হলো আদালতে। ইডির ওপর যে হামলার ঘটনা ঘটেছিল সেই হামলার ঘটনায় ধৃত সাইফুদ্দিন মোল্লা তাকে আনা হলো বসিরহাট আদালতে, গোপন জবানবন্দি নেওয়া হবে তার, সেই জন্যই তাকে আনা হলো। মনে রাখতে হবে সাইফুদ্দিন মোল্লা শাহজাহান ঘনিষ্ঠ।